আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত কাজ করি তার সব কিছুই নিয়ন্ত্রণ করে ব্রেইন। এমনকি আপনার পরিকল্পনা, আপনার চিন্তা ভাবনা সমস্ত কিছু কিন্তু ব্রেইনের উপর ডিপেন্ডেন্ট। এখন আপনি হয়তো জীবন চলার পথে জেনে বা না জেনে এমন কিছু করে ফেলেছেন যে আপনার ব্রেইনটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। সোজা বাংলায় যদি বলি তাহলে ব্রেইনটা পচে গেছে। এই পচা ব্রেইন দিয়ে আপনি কি করবেন বা পচা ব্রেইন দিয়ে আপনি কি করে চলবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সঙ্গে পশুর খামি চ্যানেল থেকে আমি আছি রুকসানা। তো চলুন এ ব্যাপারে আজকে আলোচনা করব কি করে সেই ইনঅ্যাক্টিভ ব্রেইনকে আপনি পুনরায় কর্মক্ষম করবেন। বিজ্ঞানীরা এই পচা ব্রেইনকে সুস্থ করার জন্য একটা ফর্মুলা বের করেছে। তারা বলছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি পাঁচবার বলেন যে আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, এই কথাটাই পাঁচবার রিপিট করবেন, তাহলে আপনার ব্রেইনে কিন্তু এটা সেট আপ হয়ে যাচ্ছে। এখন দেখুন আমরা মুসলিমরা কি করছি। বিজ্ঞানীদের এই কথাটার অংশের সঙ্গে আমাদের মুসলিমদের একটা বিশেষ মিল আছে। আমরা ঘুম থেকে উঠে ভোরে ফজরের নামাজটা আদায় করি, সেখানে আমরা কি বলছি, প্রতি রাকাতে কিন্তু আমরা সূরা ফাতিহাটা পাঠ করছি, তাই না? এবং ঘুম থেকে উঠে আমরা একটা ঘুম থেকে উঠার দোয়াটা পড়ছি। আমরা প্রতিটা কাজে কি করছি, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করছি, তার শুকরিয়া আদায় করছি এবং বলছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ, আমি তুমি যে অবস্থায় রেখেছো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে দেখেন, আপনি আপনার মনকেও বোঝাচ্ছেন যে আমি ভালো আছি। আমার হতে পারে অনেক কোনো ক্রাইসিসে পড়ে গেছে, চরম কোনো বিপদ, হ্যাঁ এমনও হতে পারে কারো মৃত্যু হয়ে গেছে, আমার আপনজনদের নিকটাত্মীয় কারোর মধ্যে মৃত্যু হয়ে গেছে, কিন্তু আমি বলছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এই বিশ্বের যে সমস্ত কিছুর নিয়ন্ত্রক তার কাছে আত্মসমর্পণ করেছি, তার কাছে বলছি আমার কষ্টের কথাগুলো বলছি, আমাকে সরল পথ দেখাও, আমাকে হিদায়াতের পথ দেখাও, নবী রাসূলদের পথ আমাকে দেখাও, তার কাছে আমি সাহায্য চাইছি। তাহলে দেখেন এর মাধ্যমে আমার ব্রেইনটাকে কিন্তু আমি অনেকটা স্টেবল করে দিচ্ছি, ঠিক আছে? আমার কষ্টগুলো আমি তার কাছে বলে দিচ্ছি, এখন কিন্তু এই কষ্টগুলো শুধু আমার মাঝে আর নেই। তাহলে এটা কিন্তু ব্রেইনকে ভালো রাখার সবচেয়ে একটা অ্যাক্টিভ উপায়। আপনার পুরনো ব্রেইনকে যদি আপনি ভালো রাখতে চান তাহলে জাস্ট শুধু প্রতি পাঁচ ওয়াক্ত নামাজটাকে ফলো করুন এবং আপনি যা বলছেন সেটা বুঝে বলুন। আপনি যে বলছেন সূরা ফাতিহা বা তার সঙ্গে মিলিয়ে যে কোনো আয়াত যা তিলাওয়াত করছেন, আপনি যদি বুঝে বলেন, মনে ধারণ করেন, তাহলে আপনার ব্রেইনটা অ্যাক্টিভ হতে বাধ্য। দ্বিতীয় যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে বুক ভরে শ্বাস নিন। কেন জানেন? আমাদের এই ব্রেইন, এই ব্রেইন কিভাবে চলে জানেন? যদি সোজা কথায় বলি, অক্সিজেনের মাধ্যমে। অক্সিজেন ছাড়া কিন্তু আপনার ব্রেইন চলতে পারে না। গাড়ি চলার জন্য যেমন পেট্রোল লাগে, ঠিক তেমনি আমাদের ব্রেইন চলার জন্য কিন্তু অক্সিজেন প্রয়োজন। এখন আপনারা হয়তো ভাবছেন যে এই অক্সিজেন তো প্রতিনিয়ত আমরা নিয়ে যাচ্ছি, নয়তো আমরা বেঁচে আছি কি করে? কিন্তু আসলে যে পরিমাণ অক্সিজেন আমাদের বডির ভেতরে যাবার কথা বা আমরা স্বাভাবিকভাবে শ্বাস নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে পরিমাণ অক্সিজেন নিচ্ছি, আমাদের ফুসফুস তার সবটা ব্যবহার করতে পারছে না, সেজন্যই আমাদের বডিতে অক্সিজেনের ঘাটতি আছে। তো এটা করার জন্য নির্মল বাতাসে অথবা আপনার আপনার আশেপাশে যেখানে একটু বেশি পরিমাণ বাতাস পাওয়া যায় ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে একদম রিল্যাক্স ভাবে আপনি বুক ভরে শ্বাস নিন। সেটা হতে পারে নাক দিয়ে ছাড়তে পারেন, মুখ দিয়ে ছাড়তে পারেন, যেভাবেই হোক শ্বাসটাকে অন্তত চার মিনিট আপনি ধরে রাখবেন, আটকে রাখবেন। আমি আবারও বলছি যে যতক্ষণ পর্যন্ত আটকে রাখতে পারেন ততটুকু পর্যন্ত আটকাবেন, অন্তত চার মিনিট পর্যন্ত শ্বাসটাকে আটকে রাখতে হবে। তারপর ধীরে ধীরে সেটা ছেড়ে দিন। এভাবে আপনি পাঁচ থেকে সাতবার অন্তত করুন, সময় থাকলে দশ পনেরো, কোনো অসুবিধা নেই, যতটুকু আপনি নিতে পারেন, যতটুকু আপনি করতে পারেন। এতে কি হবে, আপনার বডি বিপুল পরিমাণ অক্সিজেন পাবে, ফুসফুসটা অ্যাক্টিভ হয়ে উঠবে। এই যে বুক ভরে শ্বাস নিলেন, এর ফলে কি হবে জানেন, সঙ্গে সঙ্গে আপনার ব্রেনটা চাঙ্গা হয়ে যাবে। জাস্ট করে একদিন দেখুন। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত চলে আসে যখন আমাদের হঠাৎ কোনো ক্রাইসিস, যে কোনো কিছু করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, ঘুম আসছে না, বুক ধড়ফড় করছে, খেতে রুচি হচ্ছে না। তো এই রকম সমস্যাগুলো কিন্তু হঠাৎ চলে আসে এবং এমন একটা পরিস্থিতি চলে আসতে পারে যে আপনি কাউকে ডেকে যে কথাগুলো শেয়ার করবেন সেই সময়টা থাকে না, অথবা আপনি কাউকে ফোন দিয়ে কারোর সঙ্গে আলাপ করে যে হালকা হবেন ওই মুহূর্তটাও পাওয়া যায় না। এইরকম একটা পরিস্থিতিতে আপনি জাস্ট মন থেকে একবার আলহামদুলিল্লাহ বলুন। আর এই যে আমি যেটা বললাম, বুক ভরে শ্বাস নেওয়া, শ্বাস নিয়ে আটকে রাখা চার মিনিটের মতো এবং তারপর ধীরে ধীরে এটা রিলিজ করা, এভাবে আপনি যতক্ষণ পারেন পাঁচ থেকে সাতবার কিংবা তারও বেশি সময়, চোদ্দো পনেরো বার, যতবার আপনি পারেন আপনি ততবারই এই জিনিসটা করুন। তাহলে আপনি দেখবেন যে আপনার কি হবে, আপনার সমস্ত প্রবলেমগুলি ধীরে ধীরে সলভ হয়ে আসবে, কারণ বডি ফুললি অক্সিজেন পাবে, কোষগুলো সবগুলো অ্যাক্টিভ হয়ে উঠবে, অক্সিজেনে ভরপুর হয়ে উঠবে। আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনার যে প্রবলেমগুলো হচ্ছিল, আপনার কিছু খেতে ভালো লাগছে না, আপনার বুক ধড়ফড় করছে, আপনার যে ভয় ভয় লাগছিল সেটা কেটে যেতে থাকবে, আপনার মধ্যে একটা স্থিতিশীলতা চলে আসবে এবং একটা পজিটিভ এনার্জি কাজ করবে। এবং ব্রেনকে ভালো রাখার জন্য আরেকটা দিক হচ্ছে আপনি আপনার পরিবারের আশেপাশে যারা থাকবে, যেমন আপনার বাবা মা, ভাই বোন বা আপনার চাচা চাচি, মামা মামি, তাদেরকে দেখতে যান, তাদের সঙ্গে দেখা করতে যান, সাক্ষাৎ করতে যান। তাতে কি হবে, এবং সেটা হতে পারে আপনার কোনো প্রিয় বন্ধু, তাতে কি হবে, আপনার ব্রেইনের অক্সিটোসিন হরমোনটা নিঃসরণ হবে। এটা কি করবে, আপনাকে সাময়িক আনন্দে ভাসাবে এবং আপনার কাছে মনে হবে যে কষ্টগুলো কোথায় যেন আপনার কমে গেছে, আপনার মনে হচ্ছে যে সব কিছু সুন্দর। আপনি দেখবেন যে আমরা যখন বাবা মার কাছে থাকি আমাদের মনে হয় যে এত পাহাড় সমান কষ্ট নিয়ে গেলাম। হ্যাঁ, বাবা মার আশেপাশে সান্নিধ্যে থাকার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে আমাদের কেমন যেন একটা আনন্দ অনুভূত হচ্ছে, মনে হচ্ছে যে সব কষ্টটা নেই। এটা কেন হচ্ছে? কারণ আপনার ব্রেইনে তখন অক্সিটোসিন হরমোনটা নিঃসরণ হচ্ছে, এটা প্রাকৃতিকভাবেই হচ্ছে।
তো এই জিনিসগুলো কিন্তু আমাদের ব্রেইনকে অ্যাক্টিভ করতে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। তাই এই জিনিসগুলো করুন। আর প্রকৃতিতে আল্লাহ তাআলা ভালো কিছু, যা কিছু আমাদের জন্য ফরজ করে দিয়েছে, বিশ্বাস করুন প্রত্যেকটা কি করে আমাদের শক্তিকে যেমন বাড়ায়, এনার্জি বাড়ায়, তেমনি আমাদের ব্রেইনের ক্যাপাসিটিকে বাড়ায়। আপনি যদি একটা ভালো কাজ করেন, একটা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকেন, বা আপনি একটা হাসি মুখে যদি আপনি কথাও বলেন, তাহলে আপনি দেখবেন যে আপনার ব্রেইনের অ্যান্ডোরফিনটা ক্ষরণ হচ্ছে। তো এই যে অ্যান্ডোরফিনটা ক্ষরণ হলো, ব্রেইনের এই অ্যান্ডোরফিন খরচ হলে কি হবে, আপনার মনটা কিন্তু মুহূর্তেই চাঙ্গা হয়ে যাবে। আরেকটা পয়েন্ট হচ্ছে আমাদের ব্রেইনের বামের অংশটাকেও অ্যাক্টিভ করা।
আমাদের ব্রেইনের ডানের সঙ্গে বামের একটা কানেকশন আছে। দুদিকটাই যদি স্ট্রং হয়, ডানের সঙ্গে সঙ্গে বাম দিকটাও যদি স্ট্রং হয়, সেই, সেই অংশটাকেও যদি আপনি অ্যাক্টিভ করে তুলতে পারেন তাহলে বেশ ভালো হয়। তো দেখুন, এইটার জন্য কিন্তু অটোমেটিক্যালি ইসলামে কিছু বিধিবিধান দেয়া আছে। দেখুন, আমরা কিন্তু সব কাজ ডান দিক থেকে শুরু করি না এবং সব কাজ বাম দিক থেকেও শুরু করি না। হ্যাঁ, তো এই, এই ব্যাপারগুলো কি আমি আপনাদেরকে একটু মনে করে দিতে চাই যে দেখুন কোন কোন জিনিসগুলো আমরা ডান দিক থেকে করছি, আবার কোন কোন জিনিসগুলো বাম দিক থেকে করছি। সাধারণত ইসলামের সব ভালো কাজ ডান দিক থেকে আর সব খারাপ কাজ বাম দিক থেকে। আর কিছু কিছু কাজ আছে যে কাজগুলো আপনি যে কোনো একদিক থেকে শুরু করলে এটা খুব দোষের কোনো কিছু হবে না। কিন্তু আমরা ঘরে প্রবেশের সময় অবশ্যই ডান পা দিয়ে ঢুকবো, ঘর থেকে বের হওয়ার সময় বাম পা ব্যবহার করব, বাথরুমে প্রবেশের সময় বাম পা ব্যবহার করব, যেহেতু খারাপ জায়গা, খারাপ অংশ বাম দিয়ে শুরু। আবার বাথরুম থেকে বের হয়ে ঘরে প্রবেশ করছি, ডান দিয়ে প্রবেশ করছি, ডান অংশটা ব্যবহার করছি। আবার দেখুন, মসজিদ থেকে যখন আমরা বের হচ্ছি, ভালো জায়গা থেকে বের হচ্ছি, বাম পা ব্যবহার করছি। তারপর আমরা যখন জুতা বা কাপড় খুলছি, বাম দিক থেকে খুলছি, বাম দিক থেকে খোলাটা হচ্ছে সুন্নাহ। টয়লেট ব্যবহারের পর আমরা যখন আমাদের যখন ঢিলা কুলুপ এগুলো কিছু ব্যবহারের প্রয়োজন হয়, ওটা বাঁ হাতে ব্যবহার করা বা টিস্যু সেটা বাঁ হাতে ব্যবহার করার জন্য আমাদেরকে বলা হয়েছে। তাহলে এভাবে দেখুন, প্রতিনিয়ত আপনার দৈনন্দিন জীবনে ইসলাম এমনভাবে বিধান তৈরি করেছে যেন আপনার ডানের অংশটা অ্যাক্টিভ থাকে, বামের অংশটা অটোমেটিক্যালি অ্যাক্টিভ থাকে। যেটা এখন বিজ্ঞানীরা বের করেছে যে এই দুটো দিক স্ট্রং করার, কোনটা আমি কোন দিক থেকে করছি, কখনো এটা কখনো এটা, কখনো এটার ব্যবহার হচ্ছে, কখনো এই হাতের ব্যবহার হচ্ছে বা এই অংশের ব্যবহার হচ্ছে। তাহলে দেখুন, যদি আপনি এভাবে দুটো ব্যালেন্স করে চলতে পারেন,
তাহলে অটোমেটিক্যালি আপনার ব্রেইনের দুপাশের অংশই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তার মানে সামগ্রিকভাবে আপনার ব্রেইনটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তো আমরা যদি এই চারটা জিনিস আমাদের ব্যক্তিগত জীবনে ফলো করি, ইনশাআল্লাহ আমাদের এই বস্তা পচা ব্রেইনও যদি হয়, একদম বধির, ইনঅ্যাক্টিভ, কোনো কিছুই মনে রাখতে পারি না, কোনো প্ল্যান করতে পারি না, তাহলে সেই ব্রেইনটাকেও আমরা চাইলে পুনরুদ্ধার করতে পারি। আজকের মতো এখান থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।